আল্লাহু আকবার।
অ*জ্ঞান হয়ে যেত আর মুখে দিয়ে রক্ত বাইর হইতো, মুখে রক্ত বাইর হইতো আর শুধু বুকে ব্যথা করতো আর মাথারে খালি মানে থাপড়াইতো, এমনি করে মাথা থাপড়াইতো।
অ*জ্ঞান হয়ে যেত আর মুখ দিয়ে রক্ত বের হতো। আচ্ছা, আর কি হতো?
আর এমনি কিছু খাইতো দিলেও খাইতে পারতো না।
يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
কোনো প্রকারের তাবিজ কবজ ব্যতীত শুধুমাত্র রুকিয়াহ ঝাড়ফুঁকের মাধ্যমে আমরা কিভাবে জিনের চিকিৎসা করি এই ভিডিওটি দেখুন।
اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. الله أكبر.
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. হাতটা একটু সোজা করে দেন, সেই গায়ের সাথে মিলে দেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কতজন? আপনারা কয়জন?
এক
একজন শুধু। এই রোগীকে কতদিন পর্যন্ত ডিস্টার্ব দিচ্ছেন?
দুই বছর
কত বছর?
দুই বছর
দুই বছর পর্যন্ত। আপনি যেন জোরে কথা বলতে পারেন আমি সেই সিস্টেম করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা। জি, রোগীর কি কি ক্ষতি করছেন বলেন?
বুকে আঘাত দিছে,
বুকে আঘাত দিছেন, আর
আর কিছু বলে নাই।
শুধু বুকে আঘাত দিছেন?
হ্যাঁ।
রোগীর মা কই? আপনি এখান দিয়ে আসেন। বাচ্চার কি কি ক্ষতি হতো একটু বলেন।
অ*জ্ঞান হয়ে যেত,
এটা মুখে নিয়ে বলেন কি কি সমস্যা হতো?
অ*জ্ঞান হয়ে যেত আর মুখে দিয়ে রক্ত বাইর হইতো, মুখে রক্ত বাইর হইতো আর শুধু বুকে ব্যথা করতো আর মাথারে খালি মানে থাপড়াইতো, এমনি করে মাথা থাপড়াইতো।
অ*জ্ঞান হয়ে যেত আর মুখ দিয়ে রক্ত বের হতো। আচ্ছা, আর কি হতো?
আর এমনি কিছু খাইতো দিলেও খাইতে পারতো না, মানে দুর্বল, শুধু দুর্বল করে এলেছে ইয়া করে এলেছে এটাই।
আজ কয়েক বছর পর্যন্ত এই সমস্যা দেখতেছেন?
এ সমস্যা যে দুই বছর তো মানে হঠাৎ স্কুলে যেত, অ*জ্ঞান হয়ে যেত, এতটা স্যারেরা ডাক্তারের কাছে লয়ে যেত, তো আমরা তো জানি না এটা যে অবস্থা করতো।
হুম
এর বলে রোদ সহ্য করতে পারে না, এ করতো আমার হরে করতে পারে, আমার রোদ সহ্য না, আমি অতিরিক্ত গরম সহ্য করতে পারি না, এনে করতো।
হুম বুঝতে পারছি।
আচ্ছা, উনি যে কথাগুলো বলছে যে নাক দিয়ে রক্ত বাইর হয়, মুখ দিয়ে রক্ত বের হয়, সেটা কি কে করতো?
মুখ দিয়ে।
আমি
তোমরা করতে? তো ওটা তো বলো না, মুখ দিয়ে কেমনে রক্ত বাইর করতে তোমরা? কি পেটের থেকে রক্ত বাইর করতে?
বুক
বুকের থেকে? আর বুকে ব্যথা দিয়ে তার মুখ দিয়ে রক্ত বাইর করতে? এ স্পষ্ট বলো, কি করতে তোমরা?
বুকে আঘাত দিয়ে রক্ত বাহির করতাম।
বুকে আঘাত দিয়ে মুখ দিয়ে রক্ত বাইর করতে। আচ্ছা, এগুলো তোমরা কেন করতে?
তার বাপে আমাকে আঘাত দিয়েছে।
তোমাদেরকে কেউ চালান করে পাঠাইছে নাকি নিজে আসছো?
না, তার বাপের সাথে আসছে,
তার বাবার সাথে আসছো? হ্যাঁ, বাবার সাথে আসছো। বাবা কি করছে, কি ক্ষতি ক্ষতি করছে?
বুকে আঘাত দিয়েছে আমার।
হ্যাঁ, বাবা তোমাদের বুকে আঘাত দিছে। বাবা বুকে আঘাত দেওয়ার কারণে তোমরা মেয়েকে বুকে আঘাত দিচ্ছ নাকি?
হুম,
হ্যাঁ, মেয়ের বুকে আঘাত দিচ্ছ। এখন তোমাদেরকে আমরা কি করতাম বলো?
কিছু করা লাগবে না, আমার বাবাকে বলেন মাপ চাইতে।
ওর বাবাকে মাপ চাইতে? তোমার তোমাকে তো শেষ করে দিচ্ছি, মাপ চাওয়ার কি আছে এখন? তোমাকে তো আমরা এখন হত্যা করে দিব, তুমি মাপ চাইতে, তুমি এতদিন পর্যন্ত ক্ষতি করছো, সাইলেন্ট করে দেন। এতদিন পর্যন্ত তোমরা এই রোগীর ক্ষতি করছো, তোমরা মাপ চাইবে, উল্টা তোমাদের কাছে মাপ চাইতে। হ্যাঁ, এই সাহস কোন জায়গা থেকে আসছে তোমাদের? কথা বলো। তাহলে এখন তোমাকে আমরা কি করতাম বলো? তার বাবা মাপ চাইবে না, কি করবে বলো? কথা বলো। তোমার এখন কোনো কিছু করতে পারবে? আমরা না ছাড়লে নিজে নিজে যাইতে পারবে? মুখে কথা বলো, পারবে?
না,
তাহলে যেখানে নিজে যাইতে পারতে না, আটকে রয়েছ, সেখানেও তোমরা এখনো ধমক দিতেছ তোমাদেরকে মাপ চাওয়ার জন্য। এত বড় ক্ষমতা তোমাদেরকে দিছে। তার যে ক্ষতিগুলো করছো তার ক্ষতিগুলো কাটো। হ্যাঁ, এটা হাতে নাও, তার ক্ষতিগুলো সব কাটো, যা যা ক্ষতি করছো সবগুলো কাটো। এখান থেকে এখন থেকে রোগী যেন সুস্থ হয়, আর কখনো যেন তার মুখ দিয়ে রক্ত না বের হয়। ক্লিয়ার হয়েছে?
তার এমনিতেও সমস্যা আছে,
হ্যাঁ, কি সমস্যা আছে?
তার গলায়
গলায় সমস্যা আছে? এটা কি তোমরা করছো না এমনি সমস্যা?
এটা আছে, আগের
কি সমস্যা গলায়?
লাঞ্চ ফাটে গেছে,
লাঞ্চ ফাটে গেছে, ঠিক আছে নি?
এটার জন্য রক্ত যায়, আগে এটার জন্য যাইতো,
আগে এটার জন্য যেত, আর এখন এখন তুমি বাইর করো।
আমি বাইর করি।
এখন তোমাদেরকে কাজ করার পরে আর লাঞ্চের জন্য ডাক্তার দেখাইতে হবে নাকি?
হুম,
এমনিতেই আর তোমাদের লাইনে আর কোনো সমস্যা নাই, মূল থেকে সব কিছু শেষ। এ রোগীর পরিপূর্ণ সুস্থ, পরিপূর্ণ সুস্থ নেই রোগী? হুম,
সুস্থ থাকতে দিব না।
সুস্থ থাকতে দিবে না, তো তোমাকে শেষ করে দিব এরপরে। আচ্ছা ধরো না তুমি নাই, তাহলে দেখছেন কত বড় শক্তি দেখাচ্ছে, এখনো বলতে সুস্থ থাকতে দিবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। কেন ধরেন পা ধরেন, লাফালাফি যেন না করে, কারণ লাফাইলে আমার ওই টেবিলে বাড়ি খেবো হয়। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা আল্লাহু আকবার, আল্লাহু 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 আল্লাহু। হুম। আল্লাহু আকবার। নাম কি? যেদিন আল্লাহ আকবার বলেছে, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। উঠে দাঁড়া যাও, উঠে দাঁড়াও, সে দাঁড়া যাও, মাথা ঘুরায় চালে যান। বুঝি না কি ক্ষতি করছে?
তার বাবা মাথায় আঘাত দিছে আমার।
তার বাবা মাথায় আঘাত দিছে। আচ্ছা, এই জন্য আপনার ছেলে এই মেয়ের এই মেয়ের ক্ষতি করছে,
আমার ছেলেরও বুকে আঘাত দিছে।
আপনার ছেলেরও বুকে আঘাত দিছে। আচ্ছা, তো এখন আপনি কেন আসছেন?
আমার ছেলেকে কেন দেখাইছে?
আপনার ছেলেকে হত্যা করছি কেন, এই জন্য আসছেন? আচ্ছা, এখন তো আপনাকে হত্যা করে দেবো।
হুম।
মোট কয়জন আছেন আপনারা? আপনারা মোট কয়জন?
একজন।
এই তো আপনি তো একজন আছেন, মা মা আছে, বাবা আছে? বাবা নাই। ছেলের শুধু আপনি আছেন, কোনো বাবাও নাই, এরপরে আর কোনো ভাই বোন নাই, শুধু আপনি আছেন। মুখে কথা বলেন।
হ্যাঁ।
আচ্ছা, তখন আপনি আসছেন, আপনি যদি দেখছেন যে তাকে হত্যা করে দিছি, এরপরে কত বড় সাহস আপনি আবার আসলেন? আপনার সন্তানকে হত্যা করে দেওয়ার পরে আপনি আসছেন, আপনার ভয় লাগে নাই? দেখছেন মায়ের আদর কি, হ্যাঁ? সন্তান হত্যা হওয়ার পরে যেখানে হত্যা হয়েছে সেখানে চলে আসছে। কি কান্না করতেছেন? হ্যাঁ, কান্না করতেছেন আপনি? আপনার সন্তান যে এত বছর পর্যন্ত একটা মেয়ের ক্ষতি করছে, তখন ওরা কান্না করছে না? কথা বলেন তো। তখন আপনি আপনার সন্তানকে বুঝাতে পারেন নাই? বুঝাইছেন কখনো? আপনার মুখে বলেন, কখনো আপনার সন্তানকে বুঝাইছেন? তো এখন আপনি কান্না করেন কেন? কারণ আপনি যে আসছেন, আপনাকে আমরা কি করবো বলেন?
চারিদিকে।
হ্যাঁ না, আপনাকে ছাড়ি দিলে তো আপনি আবার আসি বাচ্চার এই লোকের ক্ষতি করবেন। আপনারা কি বলেন, ছাড়ি দিতাম? যেটা ডিস্টার্ব করছে তার মা,
হুম, কোশিশ করতে হবে। মা মা ভালো আছে, মা ভালো।
এটা কিছু করতাম না, মা ভালো, আমরা করলে ছাড়ি দেবো, ছাড়ি দিতাম না।
স্যার
ওনারা বলতেছেন ছাড়ি দিতে, আপনি কিন্তু আর ক্ষতি করবেন না তো, শুধু দুঃখে কষ্ট হয়ে আসছেন এটাই তো। তাহলে এখন থেকে আর বাচ্চা এর কোনো ক্ষতি করবেন না। আমরা প্রথম চিকিৎসা করছি ছেলের, মানে যে জিনটা ডিস্টার্ব দিছি ওই জিনটার ছেলের চিকিৎসা করছি, মানে জিনটার চিকিৎসা করছি। করার পরে তার মা আসছে এ করার জন্য। এখন মাকে আমার কথাবার্তা বলে ছাড়ে দিছি।
এ বলছে, আমার কাছে কালকে কথা বলে বলছে, আমার মা আছে, আমার মা আর আব্বা লোক দেখা করতে গেছে, আমার আব্বা আম্মা আমাকে ক্ষতি করে না, আমিও করি না, আর আমি কিছু করতাম, আমাকে আমার মা নাকি নিষেধ করছে।
হ্যাঁ যাক, তো বুঝতে পারছি। যাকে না, তো এখন যেটা আসছে এটাকে আমরা শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ বলুন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার।
আল্লাহ
যান উঠে যান, যান একটু হাঁটান, উঠে একটু হাঁটান, নিজে নিজে একটু হাঁটেন, মাথায় কাপড় দেন, যান উঠে উঠে দাঁড়ান, দাঁড়ান যান, হাঁটা লাগা দেন, মাথা লাগা দেন,
ব্যথা
তোরা বলে ভাত খায় না।
দুর্বল হয়ে গেছে তো।
কে মাথা ঘুরায়? এই তো চলে যাবো।
কয়টা কি
বুকের মধ্যে হাত বাঁধেন, বুকের মধ্যে হাত বাঁধেন। আমি আল্লাহ আকবার বললে আল্লাহ আকবার বলে হাত ছেড়ে দিবেন, পুরো শরীরটা শক্ত হয়ে যাবে, ঠিক হয়ে যাবো। দোনো হাত বাঁধেন, দোনো হাত বুকের মধ্যে
আল্লাহ
দোনো হাত দোনো হাত
বাঁধেন, দোনো হাত শক্ত করে বাঁধেন। আমি আল্লাহ আকবার বললে হাত ছেড়ে দিয়ে, ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযর।
হয়ে
এখনই শক্ত হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযর। আল্লাহু আকবার। ছেড়ে দেন, হাত লাগা দেন, দেন মাথা লাগা দেন, দেন আস্তে আস্তে হাঁটান, দেখতে হবে না, আর আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
আল্লাহু আকবার। হুম।
দেন পা টালা দেন, হ্যাঁ দেন ছাড়ে দেন, এবার আর পড়বে না। এবার ভালো লাগে, যান নিজে যান, এবার যান বসেন। যে এখন আপনার কাছে কেমন লাগে বলেন?
ভালো।
পরিপূর্ণ ভালো লাগতেছে? কোনো সমস্যা লাগে না তো?
গা ব্যথা, গায়ে ব্যথা, পুরা।
হ্যাঁ, কোন জায়গায় ব্যথা? ব্যথাগুলো আবার দাঁড়ান, আরেকবার।
বুকের মধ্যে হাত বাঁধেন, আমি আল্লাহ আকবার বললে শক্ত করে বাঁধেন, নিয়ে এবার শক্ত করে বাঁধেন।
নিয়ত বান্ধে জানি
আল্লাহ আকবার বললে হাত ছেড়ে দিবেন, পুরো শরীরটা ক্লিয়ার হয়ে যাবে।
না আমাদের নিয়ত বান্ধব বান্ধব
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযরু। আল্লাহু আকবার। ছেড়ে দেন, একটু হাঁটেন, দেখেন আর লাগেনি ব্যথা? এখন আর লাগে? মুখে বলেন লাগে?
না।
পরিপূর্ণ ভালো লাগতেছে? পরিপূর্ণ ভালো লাগেনি? মুখে বলেন না ভালো লাগেনি?
হ্যাঁ।
তাই না দেখলে কেন কমানো কথা না কেন?
জোরে কথা না বলে কি হোক।
বসেন, যান বসেন। তাই আলহামদুলিল্লাহ সূরাটা পড়েন চাই,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
ভালো লাগতেছে তোকেন? যান বসেন। এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারবেন? কিছু বলতে পারতেন না। যান।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।